নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি বেগুনের একটি রেসিপি নিয়ে। দুপুরে গরম ভাতে তো বটেই, এছাড়া রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি বেশ বড় সাইজের একটা বেগুন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা মুছে নিয়েছি। এখন বেগুনটা টুকরো করে কেটে নেব। বেগুনটা আমি বোটার ওপর দিকের অংশটা ছোট করে কেটে নিয়ে বেশ লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। বেগুনে এখন আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এখন নুন আর হলুদটা মাখিয়ে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। এদিকে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির ছোটো বাটি। তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্তদানা আর দেব 25 গ্রামের মতো টুকরো করে কেটে নেওয়া কাজু আর দিচ্ছি 50 গ্রামের মতো টক দই। এছাড়া ঝালের জন্য দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিচ্ছি যাতে ভালো পেস্ট হয়। এখন সব কিছু ভালোভাবে বেটে নেব। এতে আমি আলাদা করে আর জল দিচ্ছি না, টক দইয়ের মধ্যেই কিন্তু অনেকটা পরিমাণ জল আছে। এদিকে আমি বাটিতে আর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ওই একই ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সামান্য জল মিশিয়ে মশলাটা একটু গুলে রেখে দেব। গুঁড়ো মশলা এরকমভাবে গুলে নিয়ে রান্না করলে এটা কিন্তু বাটা মশলার মতো স্বাদ এনে দেয়। দেখুন মশলাটা বেশ ভালোভাবে গুলে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল একদম গরম হয়ে গেছে। এখন আমি বেগুনের টুকরোগুলো ভেজে নেব। বেগুনের টুকরোগুলো কিন্তু বেশ বড় বড়, তাই আমি দুটো ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এটা তুলে নিয়ে অপর ব্যাচটা দিয়ে দেব। এখন এই টুকরো দুটো ভালোভাবে ভেজে নেব।
বেগুনের এই টুকরো দুটোও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নেওয়ার পর যেটুকু তেল আছে তাতেই আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু কসুরি মেথি ফোড়ন। কসুরি মেথিটা সামান্য ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব বাটিতে গুলে রাখা মশলার মিশ্রণ। একই সাথে দিয়ে দিলাম বাটি ধোয়া সামান্য একটু জল। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু এখন তেলটাও ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি এখন দিয়ে দিলাম পোস্ত, কাজু, টক দই আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিলাম মিক্সিটা ধুয়ে সামান্য একটু জল। এখন মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে, নাহলে টক দই কিন্তু কেটে যেতে পারে। মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর মিষ্টি। তবে আপনারা যদি মিষ্টি দিতে পছন্দ না করেন তাহলে দেবেন না। আমি এখানে চিনির পরিবর্তে গুড়ের ব্যবহার করলাম, তবে আপনারা চিনিও দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মশলা ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু এখন তেলটাও ছাড়তে শুরু করেছে। মশলা সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ছোট্ট কাপের 1 কাপ জল দিলাম, তবে আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই রকম হিসাবেই জল দেবেন। এখন জলের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে একটু রান্না করে নেব। সমস্ত বেগুনের টুকরোগুলোই আমি দিয়ে দিয়েছি। এখন গ্রেভির সাথে বেগুনটা ভালোভাবে মিশিয়ে 3 মিনিট মতো রান্না করে নেব, যাতে বেগুনের ভেতরে ভালোভাবে মশলা ঢুকে যায়। 3 মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা খুলে নিয়েছি। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনে পাতা। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে সামান্য নাড়াচাড়া করে চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দেখুন রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিয়েছি আরও কিছুটা ধনে পাতা। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো নতুন রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।